মায়ার নবী, রহমতের নবী সাহাবাই কিরামদেরকে ডাক দিয়া বলেন, ও সাহাবাই কিরামরা, আজকে তোমাদেরকে একজন গুনাহগার বান্দার ঘটনা শুনাইব। সাহাবাই কিরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন গুনাহগার বান্দার ঘটনা আপনি আজকে আমাদেরকে শুনাইবেন রে নবী? মায়ার নবী রহমতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, আল্লাহ তাআলা কেমন দয়াবান, আল্লাহর মতো এত বড় দয়াবান আর কেউ নাই, এটা তোমাদেরকে আজকে বুঝায়া দিব। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বুঝান। মায়ার নবী রহমতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে বলেন, ও সাহাবাই কেরামরা, আগের জামানায় আল্লাহর একজন বান্দা, অত্যন্ত গুনাহগার বান্দা, জীবনে এমন কোনো গুনাহ নাই ওই বান্দা করে নাই রে সাহাবাই কেরামরা। ওই বান্দা জীবনে অনেক অন্যায় করেছে, গুনাহ করেছে, গুনাহ করেছে, কিন্তু তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছিল, আল্লাহর জাহান্নামের ভয় তার অন্তরের মধ্যে সর্বদা ছিল। সাহাবাই কেরামদেরকে নবীজি এইবার বলতিছেন, ও সাহাবাই কেরামরা, ওই বান্দার মধ্যে অন্তরে এত ভয়, জাহান্নামের আগুনের ভয়, যদিও বান্দা গুনাহগার, যদিও বান্দা জীবনে অনেক অন্যায় করেছে, অনেক গুনাহ করেছে, কিন্তু আল্লাহর ভয় তার অন্তরে ছিল। এইবার ওই আল্লাহর বান্দার তিনজন সন্তান ছিল, তিনজন সন্তান। একদিন রাতের বেলা এশার নামাজ আদায় করার পরে ওই তিন সন্তানকে ওই বান্দা ডাক দিয়া বলেন, ও আমার সন্তানেরা, আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যুর পরে আমাকে তোমরা অন্ধকার কবরের মধ্যে রাখবে না, অন্ধকার কবরের মধ্যে আমি থাকতে চাই না। আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার লাশটা নিয়ে তোমরা পুরাইবা, আগুন দ্বারা পুরাইবা, পুরানার পরে ছাই করবা, ওই ছাই তোমরা পাহাড়ের উপরে তোমরা ছিটা দিবা, আবার নদীর মধ্যে তোমরা ভাসায়া দিবা। তারপরেও যেন আমাকে তোমরা অন্ধকার কবরের মধ্যে রাখবা না, কারণ আমি বড় গুনাহগার, আমার মতো এত বড় গুনাহগার এই জমিনের মধ্যে কেউ নাই, আমি জাহান্নামের আসামি।
আমার মতো এত বড় গুনাহগার এই জমিনে কেউ নাই। অতএব ও আমার সন্তানেরা, আমার মৃত্যুর পরে আমার দাফনের ব্যবস্থা করার কোনো দরকার নাই। আমাকে তোমরা পুড়াইয়া ছাই করিয়া তোমরা বাতাসের মধ্যে উড়াইয়া দিবা, নদীতে তোমরা ভাসায়া দিবা, যেন আল্লাহ তাআলা আমাকে যেন না ধরে, কারণ আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। কারণ দুনিয়ার বুকে আমি যা অন্যায় করেছি, আমি যা গুনাহ করেছি, এই গুনার খবর আমার আল্লাহ জানে। আল্লাহ যদি আমাকে ধরেন তাহলে আমি তো পার পাবো না। অতএব আমার সন্তানেরা, তোমরা এই কাজটা করবা। এইবার ওই বান্দার মৃত্যু হয়ে গেল। তিনজন সন্তান মিলিয়া এইবার তার বাবাকে পুরাইল আগুন দ্বারা। বাবার দেহটা যখন ছাই হয়ে গেল, ছাই হওয়ার পরে এইবার এক অংশ বাতাসের মধ্যে উড়াইয়া দিলেন, আর এক অংশ পানির মধ্যে ফালাইয়া দিলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করলেন, ও ফেরেশতারা, ওই বান্দা আমি আল্লাহর জাহান্নামের ভয়ে এই কাজটা করেছে, কারণ ওই বান্দা গুনাহগার, ওই বান্দা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ও সাহাবাই কেরামরা, আমি তোমাদেরকে জাহান্নামের আগুনের ভয় দেখাইতেছি। জাহান্নাম কেমন ভয়ঙ্কর, আল্লাহ তাআলা বারবার কোরআনের মধ্যে জাহান্নামের শাস্তির কথা বলেছেন। আল্লাহ তাআলা জাহান্নামের আযাবের কথা বারবার বলেছেন। এইবার যখন তার সন্তানেরা যখন এই কাজটা করলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, ওই বান্দার ছাইগুলিকে তোমরা একত্রিত করো, আবার ওই বান্দাকে তোমরা জীবিত করো। জীবিত করার পরে আমি আল্লাহর কাছে তাকে উপস্থিত করো। ওই বান্দার ছাইগুলিকে আবার একত্রিত করিয়া আবার তাকে মানুষ রূপ ধারণ করানো হলো, আল্লাহর কাছে উপস্থিত করানো হলো। আল্লাহ তাআলা এইবার ওই বান্দাকে বলে, ও বান্দা, তুমি এই কাজ কেন করেছো? তুমি কেন অন্ধকার কবরের মধ্যে না যাইয়া তোমার সন্তানদেরকে এই ওসিয়ত কেন তুমি করেছো? তোমার শরীরটা ছাই করতে কেন বলেছো? এইবার এই আল্লাহর বান্দা বলে, ও আল্লাহ, আমি জাহান্নামের আগুনকে ভয় পাই, কারণ দুনিয়ার আগুন যদি আমার হাতে লাগে হাত পড়ে পা পড়ে না, দুনিয়ার আগুন তো আমি সহ্য করতে পারি না।
ও আল্লাহ, আমি যে গুনাহগার, এমন কোনো গুনাহ নাই আমি করি নাই রে আল্লাহ। আমি চিন্তা করলাম এই গুনাহ নিয়ে তো আল্লাহর দরবারে আমি কি জবাব দিব আল্লাহর কাছে। ওই জাহান্নাম ছাড়া, ওই জাহান্নামে যাওয়া ছাড়া আমার কোনো পথ তো নাই। এই ভয়ে আমি আমার সন্তানকে এই ওসিয়ত করেছি। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, জাহান্নামের ভয়ে তুমি এই কাজটা করেছো, জাহান্নামের ভয়ে যেহেতু তুমি এই কাজটা করেছো, আমি আল্লাহ তোমার উপর এত খুশি হয়ে গেছি, এত খুশি হয়ে গেছি, আমি আল্লাহ তোমাকে আমার বন্ধু বানায়া নিয়েছি। আউলিয়ারা কারে উকুবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোবতে বা আউলিয়া, বেহতার আজ সদ সালে তো আতন বেরিয়া। এরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও। হাসরের ময়দানে সকলে নিজেরটা নিয়ে ব্যস্ত থাকবে, সকলেই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করবে, আজকে আমার কি হবে, আজকে তো আল্লাহ বিচার কায়েম করবেন। আল্লাহ তাআলা ওই দিন রাগান্বিত হয়ে থাকবেন, আল্লাহর রাগ কেউ ঠান্ডা করতে পারবে না। সব নবীর উম্মতেরা মিলিয়া আদম আলাইহিস সালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে বলবেন, ও আদম নবী, আজকে হাসরের দিনে আল্লাহ তাআলা বড় রাগান্বিত হয়ে আছেন, আপনি আল্লাহ তাআলার রাগ একটু ঠান্ডা করেন। আদম বলবে, আমি জান্নাতের মধ্যে ভুল করেছিলাম, যেই ভুল করার কারণে আমি আল্লাহর কাছে আজকে দাঁড়াইতে পারবো না। এরে নবীর আশিক উম্মতের দল, সব উম্মতেরা মিলিয়া নূহ আলাইহিস সালামের কাছে যাবেন। ও নূহ নবী, আপনি একটু আজকে আল্লাহকে ঠান্ডা করেন। নূহ নবী বলবে, আমিও আজকে আল্লাহকে ঠান্ডা করতে পারবো না। এইবার সব উম্মতেরা মিলিয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম নবীর কাছে গিয়া বলবেন, ও পয়গম্বর ইব্রাহিম নবী, আপনি তো আল্লাহ তাআলার বন্ধু, যে জন্য আল্লাহ তাআলা উপাধি দিয়েছেন খলিলুল্লাহ। আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহর রাগ যেন আজকে ঠান্ডা হয়ে যায়। ইব্রাহিমও বলবে, না, আমি পারবো না। এইভাবে সব নবীর উম্মতেরা মিলিয়া সব নবীর কাছে যাবে।
কিন্তু সকলেই বলবে আজকে আল্লাহকে আমরা ঠান্ডা করতে পারবো না, কারণ আল্লাহ তাআলা আজকে অনেক রাগান্বিত হয়ে আছেন। সব নবীরা এবার বলবে, ওই যে দেখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মাদের কাছে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আজকে আল্লাহকে ঠান্ডা করতে পারবেন, আল্লাহর রাগ ঠান্ডা করতে পারবেন, কারণ আল্লাহ তাআলা নবীকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ নিজেই কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা আমি আল্লাহকে মহব্বত করতে চাই, আমার নবীকে যেন মহব্বত করে, আমার নবীকে যেন মহব্বত করে, তাহলে আমি আল্লাহকেই মহব্বত করা হবে। আর যারা আমি নবীর মহব্বত করবে না, তারা আমি আল্লাহর মহব্বত পাবে না। অতএব আমার নবী আর নবীর কাছে যাও, নবীর কাছে গেলেই আল্লাহ রসুল যদি কান্না করে, অতএব তোমরা নবী মুহাম্মাদের কাছে যাও, নবী মুহাম্মদ যদি সেজদায় পড়িয়া যদি কান্না করে, আমার আল্লাহ আল্লাহর নবীর কান্না সহ্য করতে পারবে না। সব উম্মতেরা মিলিয়া নবীজির কাছে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা অনেক রাগান্বিত হয়ে আছেন, আজকে আল্লাহর রাগ আপনি ঠান্ডা করেন। আল্লাহর নবী আর উম্মতের কান্না সহ্য করতে পারবে না। আল্লাহর নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে গিয়া সেজদায় পড়ে যাবেন। ও দয়ার মালিক, আজকে আমার উম্মতেরা কঠিন বিপদের মধ্যে পড়েছে রে আল্লাহ, ও আল্লাহ আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা বলবেন, ও নবী, আপনি সেজদা থেকে মাথাটা উঠান, আপনার কান্না আমি আল্লাহও সহ্য করতে পারি না। এইবার আল্লাহ তাআলা উম্মতদেরকে মাফ করে দিবেন শুধু নবীর কান্নার কারণে। আজকে নবীর সুন্নত মানো না, আজকে নবীর সুন্নতের দাড়িটা তুমি রাখো না, আজকে নবীর সুন্নতের পোশাক তুমি পরো না, আজকে তুমি নবীর সুন্নত তুমি মানো না, হাসরের ময়দানে আল্লাহর নবী তোমাকে হাউজে কাউসারের পানি পান করাইবে না। যে নবীর সুন্নত মানবে না, সে হাউজে কাউসারের পানিও কখনো পান করতে পারবে না। হাসরের ময়দানে সব মানুষেরা পানি তৃষ্ণায় ছটফট করতে থাকবে। আল্লাহর নবীর সুন্নতের উপর আমল যারা করেছে, আল্লাহর নবী তাদেরকে ডাক দিবেন, ও আমার উম্মতেরা, আমার সুন্নত মাননেওয়ালা ওই সমস্ত উম্মতেরা তোমরা কোথায় গেলা? মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই সমস্ত সুন্নত পালন করনেওয়ালা উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাইয়া একই সঙ্গে জান্নাতে নিয়ে যাবে। ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারুয়ে জমিন। এরে আল্লাহর বান্দা যুবক ভাই, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, কতদিন আর তুমি বেপর্দায় চলবা? ও যুবক ভাই, কতদিন আর তুমি নবীর সুন্নতের বাইরে চলবা? আজকে আমরা নবীর সুন্নতের পোশাক পরার কারণে আমাদের সম্মান কমে নাই, নবীর সুন্নতের দাড়ি রাখার কারণে সম্মান তো আল্লাহ কমায় নাই। এ যুবক, আজকে আমরা নবীর আদর্শ মতো চলার কারণে আল্লাহ আমাদের সম্মান কমায় নাই, বরং সম্মান বাড়াইছে। তুমি রাস্তা দিয়া চলো, তোমাকে কেউ সালাম দেয় না। আর আমি নবীর সুন্নতের পোশাক পরিয়া যখন রাস্তা দিয়া চলি, হাজারো মানুষের সালাম পাওয়া যায়, হাজারো মানুষের সম্মান পাওয়া যায়। ও আম্মা জানেরা, তোমরা কি কখনো আর পর্দা করবা না? ও আম্মা জানেরা, এই বেপর্দায় যদি তোমাদের মরণ হয়, জাহান্নাম ছাড়া তোমাদের কোনো উপায় থাকবে না। ও আম্মা জানেরা, জাহান্নামের ভয় অন্তরের মধ্যে ঢুকান। একটু মনে মনে, একটু মনে মনে আপনি চিন্তা করেন জাহান্নামের কথা। কত নামাজ কাজা করলেন, কত স্বামীকে আপনি কষ্ট দিলেন, কত স্বামীকে কষ্ট দিলেন। ও আম্মা জান, একটু চিন্তা করেন। ও মা, আপনার মনে কি চায় না একজন হাফেজের মা হয়ে কবরে যাবেন, একজন আলেমের মা হয়ে কবরে যাবেন, একজন নেককার সন্তানের মা হয়ে অন্ধকার কবরে যাবেন, একজন নেককার সন্তানের বাবা হয়ে কবরে যাবেন? মনটা কি চাই না রে মা? যদি একটা নেক সন্তান এই জমিনের মধ্যে রেখে যান, ওই নেক সন্তানের কারণে আপনার কবরটা জান্নাতের বাগান আল্লাহ করে দিবে। যদি আপনি নিজেও আমল করেন, সন্তানকেও যদি নেক আমল করার জন্য যদি আপনি নেক আমল করার কথা বলেন, ওই সন্তানের কারণে আল্লাহ আপনাকেও জান্নাতের মেহমান বানায় দিবে।
এরে আল্লাহর বান্দা যুবক ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন তেমন কোন খলিফা নয়, যে ওমর অর্ধ জাহানের খলিফা ছিলেন, শাসক ছিলেন। ওই ওমর যখন ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পর ওমরকে যখন গোসল করাইবে, ওমরকে যখন গোসল করাইবে, শেষ গোসল যখন করাইবে, সবাই এইবার তাকায় দেখে ওমরের পিঠের মধ্যে অনেক মারের দাগ দেখা যায়, অনেক দাগ দেখা যায়। এইবার সবাই চিন্তায় পড়ে গেল, ওমরের পিঠে এত দাগ কেন, মারের এত দাগ কেন, কিভাবে এই দাগগুলি হইল? সকলে টেনশনে পড়ে গেল, সকলে ওমরের বাড়িতে চলে গেল। ওমরের সন্তানকে ডাক দেয়া বলে, ও বাবা, তোমার বাবার পিঠে এত চাবুকের দাগ কেন, কি জন্য এত দাগ হয়েছে বলো? এইবার তার সন্তান বলে, আমার বাবা যদি তাহাজ্জুদের নামাজ যদি হঠাৎ করে মিস যাইতো, আমার বাবা আর সহ্য করতে পারতো না, আমার বাবা নিজে হাতে নিজে চাবুক নিয়ে নিজের পিঠে নিজেই আঘাত করত, এজন্য আমার বাবার পিঠের মধ্যে দাগ হয়ে গেছে। ওরে নবীর আশেক উম্মতের দল, হযরতে ওমরের জীবনীটা পড়ো, হযরতে আবু বকরের জীবনী পড়ো, হযরতে ওসমান গনির জীবনী পড়ো। যেই আবু বকর আল্লাহ তাআলা তিনাকে এত মহব্বত করেন, ভালোবাসেন। কে সে আবু বকর? আল্লাহ রসুলের সঙ্গে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। আল্লাহ রসুল বলেন, ওই আবু বকরের হিজরতের আমল যদি এক পালাই দেওয়া হয়, গোটা দুনিয়ার মানুষের আমল যদি এক পালাই দেওয়া হয়, আবু বকরের হিজরতের আমলের পাল্লাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই আবু বকর জীবনভর কান্না করেছেন, জাহান্নামের আগুনের ভয়ে কান্না করেছেন, জাহান্নামের আগুনের ভয়ে আবু বকরের কান্না। আবু বকর জাহান্নামের ভয়ে কান্না করেছেন, কবর দেখলেই হাউমাউ করে কান্না করেছেন। কি উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো অন্ধকার সেই কবরে জীবনে, না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। যত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। এরে যুবক আল্লাহর গোলাম, ও বৃদ্ধ বাবাজিরা, কত বৃদ্ধ মানুষ আছে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না। ও বৃদ্ধ বাবাজিরা, এখনই যদি তোমার মৃত্যু হয়ে যায় তোমার কি অবস্থা হবে একটু চিন্তা করো। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তাদের শাস্তি কঠিন হবে, শাস্তি কঠিন হবে। যেই সমস্ত মা বোনেরা পর্দা করে না তাদেরও শাস্তি বড় কঠিন হবে। এরে আল্লাহর বান্দা যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, কয়দিন আর বাহাদুরি করবা? আজকে যেই সন্তানের জন্য তুমি পাগল, ওই সন্তান কিন্তু তোমার জন্য পাগল নয়। আজকে যদি তোমার মৃত্যু হয়, তোমার সম্পদ কবরের মধ্যে যাবে না, তোমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কবরের মধ্যে যাবে না, তোমার যাবে নেক আমল। যদি তুমি নেক আমল করিয়া কবরে যাও, এই নেক আমলটা তোমার সাথী হয়ে থাকবে। আর যদি তুমি গুনাহ নিয়া কবরে যাও, ওই কবরের দুই পার্শ্বের মাটি চাপ দিবে। ও বান্দা, এই চাপ তুমি সহ্য করতে পারবা না রে ভাই। অতএব বাবা, ওই কবরের ভয় নিয়ে তুমি চলো দুনিয়ার বুকে। ওরে আল্লাহর বান্দা, চিটারি বাটপারি করিয়া বেশি দিন টিকা যায় না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, দুনিয়াটা কিছুই নয়, দুনিয়া কিছুই নয় রে বান্দা, দুনিয়াকে আপন মনে করিও না। আপন হলো বান্দা তোমার জন্য কবর, ওই কবর হলো বান্দা তোমার জন্য আপন। তোমার জন্য দুনিয়া আপন নয়, বরং কবরটাই হলো তোমার জন্য আপন। আজকে আমরা কবরটাকে পর মনে করি আর দুনিয়াকেই আমরা আপন মনে করি। প্রিয় ভাই বোনেরা, যদি এখনই আপনার মৃত্যু হয়ে যায়, আপনার কি অবস্থা হবে একটু চিন্তা করেন। এই হাত দ্বারা কত গুনাহ করেছি, এই পা দ্বারা কত গুনাহ করেছি, এই চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, এর হিসাব আল্লাহর কাছে আমরা দিতে পারবো না। এইভাবে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, জাহান্নাম ছাড়া বিকল্প কোনো পথ নাই। আর জাহান্নামের শাস্তি বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। জাহান্নামের জন্য নবীরা কান্না করেছেন, জাহান্নামের জন্য সাহাবীরা কান্না করেছেন, জাহান্নামের জন্য ওলিরা কান্না করেছেন। ওই জাহান্নামের আগুন তুমি আমি সহ্য করতে পারবো না। মহিলা মা বোনেরা যখন রান্না করে চুলার পারে, ওই রান্না করার যে আগুন, ওই আগুনের তাপ মহিলা মা বোনেরা সহ্য করতে পারে না। ও আম্মা জানেরা, মা বোনেরা, যদি তুমি মৃত্যুবরণ করো, বেপর্দা হয়ে যদি তোমার মৃত্যু হয়, বলো ওই জাহান্নামের আগুন কিভাবে তুমি সহ্য করবে? মা একটু চিন্তা করেন, এ যুবক একটু চিন্তা করো, ও বৃদ্ধ বাবাদের একটু চিন্তা করো, কবরের আযাব তুমি সহ্য করতে পারবে না, জাহান্নামের শাস্তি তুমি সহ্য করতে পারবে না। দুনিয়াতে সাধারণ একটা মশার কামড় সহ্য করা যায় না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুক, সকলেই বলেন আমিন।